আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। এই শাড়িগুলো বিশেষ করে সামনে পহেলা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, সেই উপলক্ষে এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। এখানে হচ্ছে দুইটা কালারের শাড়ি থাকবে, একটা হচ্ছে লাল কালারের আর একটা হচ্ছে হলুদ কালারের। আর শাড়িগুলোর সাথে ম্যাচিং করে চুড়ি, অর্নামেন্টস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, কানের দুল সবগুলাই আছে। তো ভিউয়ার্স, সামনে চলে আসতেছে ভ্যালেন্টাইন্স ডে আর পহেলা ফাল্গুন, আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে এই সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো আপনারা গিফট করতে পারেন। আর পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে তে এরকম সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন গিফট করলে আপনার পছন্দের মানুষ খুবই খুশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই এই সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা শাড়ি কম্বো কালেকশনের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো আর দেরি না করে এত সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো অর্ডার করে নেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এখানে কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, কটনের মধ্যে থাকবে। আর বিশেষ করে জামদানি শাড়িগুলো খুবই সুন্দর, জামদানি শাড়ি পছন্দ না এমন কোনো আপু নেই। তো আর দেরি না করে এখনই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর দেরি না করে সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।